হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Nasim, আপনারা দেখছেন Md Nasim lifestyle. So আজকে আমরা ঘুরতে যাব 100 ফিট বালু নদীতে। সো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা আজকে যাব বালু নদীতে। আমরা হচ্ছে অলরেডি রিক্সায় উঠে গেছি। রিক্সা দিয়ে নতুন বাজার যাব, তারপর নতুন বাজার থেকে রিক্সা করে আবার বালু নদী যাব। আমাদের সামনে রিক্সা আছে সুজন আর হচ্ছে রবিন। সুজন আর রবিন নেমে গেছে, তাদেরকে আমরা পাই নাই রাস্তাতে, তারা আমাদের আগে আসে নেমে গেছে। হাই বলো, হাই রবিন, হাই বলো। শিহাব সবার শেষে আসছে, আবার এখন রাগ করে বসে রয়েছে। কি সমস্যা কি?
কথা বলিস না, তোরা আধা ঘন্টা ধরে বসায় রাইখা এখন বলছিস আমি লেট করছি।
তুমি মাত্র রওনা দিছে, কি আধা ঘন্টা হয়েছে?
তোরা অলওয়েজ লেট।
তাই ভালো করছো, আসো উঠো।
হ্যাঁ, Always late.
Sujan আর শিহাব গেছে গাড়ি ঠিক করার জন্য।
ওই মামা কই যাবো? ওই সামনেটা
এই 150 যাইবো না?
80 টাকা হইলাম।
ফাইনালি আমরা কি বলে টেসলা গাড়ি নিয়ে এনেছি। আমরা হচ্ছে অটো রিক্সা রিজার্ভ করে যাচ্ছি বালু নদীতে। আমাদের সাথে আছে হচ্ছে সুজন, শিহাব, বাবর আর হচ্ছে রবিন। ও বড় ভাই শিহাব। রাস্তার যে অবস্থা, খুব ভয়াবহ অবস্থা রাস্তা। এই যে সাইডের দিকে দেখ, পুরো রাস্তা ভাঙা। 2-4 দিন লাগবে আমাদের যাইতে। সুজন, এই মসজিদটার নাম কি ভাই? মসজিদের নাম কি? মোস্তফা মসজিদ। সুজন, মসজিদটা দেখ, এটা কমপ্লিট করে ফেলছে।
এই মসজিদটার ভিউ এত সুন্দর, ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যাচ্ছে সরাসরি দেখলে আপনার কাছে আরো অনেক ভালো লাগবে। আমি আর সুজন এর আগেও একবার এখানে এসেছিলাম মসজিদটা দেখার জন্য, কিন্তু এটা তখনও কমপ্লিট করে নাই। সো এখন এটা পুরা কমপ্লিট করে ফেলছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে নতুন বাজার থেকে ইউআইইউ ইউনিভার্সিটির পাশেই। আসলে আশা করি আপনাদের মন জুড়িয়ে যাবে।
এই রাস্তাটা এক সময় প্রচুর পরিমাণ ভালো ছিল। এই রাস্তাটা খুব রিসেন্টলি করছে, অনেক সুন্দর করে করছে রাস্তাটা। আশেপাশের ভিউ গুলো খুব দারুণ। শিয়া ভাই বলো। আমরা অলরেডি বালু নদীর কাছাকাছি চলে আসছি, তো সবাই আমাদের সাথেই থাকুন। ফাইনালি আমরা চলে আসছি বালু নদীর সামনে। তো আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আমরা তো বালু নদীর কাছে চলে আসলাম, কিন্তু এখান থেকে কই যাব কি করব সেটাই ভাবতেছিলাম। আমরা এর আগে ভাবলাম যে এখানে এসে খাওয়া দাওয়া করব, ছবি টবি তুলবো, কিন্তু এখানে এসে দেখি যে চারিদিকে হচ্ছে নদী আর হচ্ছে অনেকগুলা নৌকা আছে এখানে। তো ওনারা আমাদেরকে জিজ্ঞেস করতেছে কই যাবেন, কিন্তু আমরা তো হচ্ছে এইখান থেকে কোনো কিছুই চিনি না, এজন্য কিছু বলতেও পারতেছি না। পরে অনেকক্ষণ আমরা চিন্তা ভাবনা করে পরে ভাবলাম যে এখান থেকে নীলা মার্কেটের দিকে চলে যাই। পরে ওনাদেরকে জিজ্ঞেস করলাম নীলা মার্কেট যাবে কিনা, ওনারা বলছে যে যাবে। পরে আমরা একটা নৌকা ভাড়া নিয়ে নীলা মার্কেটের দিকে রওনা দিলাম।
ফাইনালি আমরা হচ্ছে নৌকায় উঠছি বালু নদীর সামনে। এখান থেকে আমরা যাব নীলা মার্কেট। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। লাগবে নাহলে কিন্তু নাইমা যাবো। গান গাইবা? হ্যাঁ, কেন পারেন?
তো আমরা যে নৌকাটি নিলাম এটা হচ্ছে ছোট একটা ইঞ্জিন চালিত নৌকা, এটাতে প্রচুর শব্দ করে। আপনারা কেউ যদি বালু নদী থেকে নীলা মার্কেটে যান তাহলে হচ্ছে এখানে বড় একটা ঘাট আছে, সেখান থেকে বড় বড় নৌকা যায়, ওগুলা করে গেলে এত বেশি শব্দ হবে না। আসলে এই নদীর ভিউ নিয়ে কিছু বলার নাই, এক কথায় এটা অসাধারণ। আপনারা যদি এই ভিউটা উপভোগ করতে চান তাহলে একবার হলো এখানে আসুন।
রবিন, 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 টাকা, রবিন, টাকা।
এই জায়গার যে ভিউগুলা, এগুলা হচ্ছে আপনি মোবাইলে তো হচ্ছে আমি সব দেখাইতে পারি নাই, কিন্তু হচ্ছে আপনি সরাসরি আসলে আপনার কাছে অনেক ভালো লাগবে। মানে এত সুন্দর ভিউ, আপনার মন একদম রিফ্রেশ হয়ে যাবে। এই নদীর পাড়ে যে নৌকাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে হচ্ছে নদীর গভীর থেকে বালু উত্তোলন করে। এটা দেখে কি মনে হচ্ছে, ভাবছেন সুন্দরবন চলে আসছি? না, এটা সুন্দরবন না, এটা হচ্ছে বালু নদী। ভাই, এটা দেখে কি মনে হচ্ছে, কোন তামিল মুভির সিন কেটে এখানে ঢুকে দিছি? ধুরো মিয়া, এটা কি বাংলা মুভি পাইছেন নাকি? আপনি যদি এটা নিজ চোখে দেখতে চান তাহলে বালু নদী থেকে নৌকা ভ্রমণ করে নীলা মার্কেট আসতে হবে আপনাকে। তো আমরা ফাইনালি চলে আসলাম নীলা মার্কেট। এতক্ষণ যারা আমাদেরকে সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখছিলেন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো নীলা মার্কেটে হচ্ছে ফাইনালি আমরা চলে আসলাম। এখানে হচ্ছে আপনার অনেক হিউজ নাগরদোলা আছে। সো আপনারা চাইলে এখানে নাগরদোলা উপভোগ করতে পারেন। যা আমি হচ্ছে যদিও কখনো হচ্ছে এগুলাতে উঠি নাই, আজকে আপনারা দেখবেন যে ওরা আমাকে জোর করে উঠাই দিছে, তারপরে কি হয় দেখেন।
প্রথম এগুলাতে উঠছে, আর কখনো উঠি নাই।
অনেক ঘোরাঘুরি করলাম, এখন খিদে লেগে গেছে, তাই আমরা খেতে যাব। না, এগুলা কিছু খাবো না, আমরা খাবো হচ্ছে রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস।
1 2 3। রুটি নিতে দিয়ে পাঁচটা দিব, রুটি দেন পাঁচটা।
তো আমরা খেতে বসলাম, এখান দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেল। বৃষ্টির জন্য খাবারগুলো আমাদের কাছে আরো বেশি মজা লাগলো।
আস্তে আস্তে আর বেশি কমে গেছে। ওই যে পানিটা যে বাসে পড়তেছে না,
মাংসটা একটু নরম হওয়া দরকার।
না ভাই, আর কথা কি লাগছে, বেশি নরম হইলে বেশি নরম করলে
তাই এই ভাই রুটি কই?
কিরে কি শুরু করছিস? গোলটা কিন্তু আবার দিন আপনারা গোল।
না।
ওয়াও।
তো ফাইনালি আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।